আনন্দের নৌকাবাইচি শেষে ফিরছিলেন সবাই হঠাৎ সুরমার বুকে ঘটে গেল দুর্ঘটনা এক মুহূর্তেই নিখোঁজ হলেন জকিগঞ্জের এক ব্যক্তি উৎসবের হাসি মিলিয়ে গেল আতঙ্ক আর সুখে সিলেটের জকিগঞ্জ উপজেলায় ঐতিহ্যবাহী নৌকাবাইচী প্রতিযোগিতা শেষে ঘটেছে এক থেকে ঘটনা শনিবার চোদ্দই সেপ্টেম্বর বিকেলে কানাইঘাট ও জকিগঞ্জ সীমান্তবর্তী আটগ্রাম এলাকায় অনুষ্ঠিত হয় এ প্রতিযোগিতা স্থানীয় সুরমা নদীতে আয়োজিত এ বাইচে অংশ নেন বিভিন্ন এলাকার দক্ষ নৌকাচালক ও প্রতিযোগী দল আয়োজক ছিল উত্তর মরিচার সবুজ সংঘ প্রতিযোগিতা শেষে বালিটেকা গ্রামের নৌকা নদী পাড়ি দিয়ে ফিরছিল এ সময় নৌকাটি সুরমা নদীতে ডুবে যায় যদিও সবাই সাঁতার কেটে নিরাপদ আশ্রয়ে পৌঁছাতে সক্ষম হন কিন্তু জকিগঞ্জ উপজেলার বালিটেকা গ্রামের পঞ্চাশ বছর বয়সী হাসিমালি আর উঠতে পারেননি সন্ধ্যার পর থেকে টানা খোঁজাখুঁজি চালিয়েও এখনো পাওয়া যায়নি তার কোনো সন্ধান হাসিমালির পরিবারের সাথে যোগাযোগ করলে তারা জানান এখনো কোনো খোঁজ নেই আমরা সবাই দুশ্চিন্তায় আছি